আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে সংসার খরচের টাকা বাঁচিয়ে বছরে টাকা সঞ্চয় করার উপায়। তো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের সংসার খরচের টাকা থেকে একটু একটু করে মাটির ব্যাংকে টাকা জমিয়ে বছরে এভাবেই সঞ্চয় করে। তো এছাড়া এদের কোনো উপায় নেই। তো খরচ বাঁচিয়ে তারা একটু একটু করে এভাবে করেই সঞ্চয় করে, এছাড়া কি করার। তো আমি মাটির ব্যাংকে একটু একটু করে টাকা রাখতে রাখতে আমি টাকা বাঁচিয়ে একটু একটু করে সেখান থেকে আজকে আমি ব্যাংকটাকে পুরো ভরেছি। তো ভাবলাম ব্যাংকটা ভেঙে ফেলি। তো আজকে ব্যাংক ভেঙে দেখলাম যে অনেক টাকা হয়েছে। তো এই হচ্ছে একমাত্র সম্বল। আমি সারা বছর একটু একটু করে টাকা জমিয়ে আজকে এই পর্যন্ত জমিয়েছি।